আসসালামু আলাইকুম, হ্যালো my lovely viewers. আজকে আমি আপনাদেরকে দেখাবো বাবুর্চির হাতের পোলাও রান্না। তো প্রথমে একটি ডেস্কিতে তেল দিয়ে দিচ্ছে। তেলটা গরম হওয়ার পর অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে। পেঁয়াজগুলোকে ভেজে নেওয়ার পর এখানে প্রায় 10 কেজির মতো চাল দিয়ে দিয়েছে। চালগুলো দেওয়ার পর ভালোভাবে নাড়ানাড়ি করে নেবে। চালগুলোকে সুন্দর করে ভেজে নেওয়ার পর এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিবে। পানিগুলো দেওয়া হয়ে গেলে এখানে 4-5টা তেজপাতা দিয়ে দিল। তারপর দিয়ে দিবে অনেকগুলো গোটা মশলা। গোটা মশলা দেওয়ার পর পরিমাণ মতো লবণ দিয়ে দিবে। লবণগুলো দেওয়ার পর ভালোভাবে নাড়ানাড়ি করে ঢেকে দেবে। ঢেকে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন পোলাওগুলো কত সুন্দর হচ্ছে। পোলাওগুলো কিন্তু একদম অল্প আছে, অল্প জালে করে নি। এই তো পোলাও রান্নাটা এখন শেষের দিকে। পোলাওটা অনেক ঝরঝরে হয়েছে, এটা খেতে অনেক মজার হয়েছিল। আপনারা এভাবে রান্না করবেন। তো আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভালো লাগলে ফলো করবেন। ধন্যবাদ।